নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি একেবারে বিহার সংলগ্ন পশ্চিমবঙ্গের শেষ সীমান্তে, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ফুলহর নদীর পার্শ্বে। বিহারের মতো এখানে ধুমধামভাবে ছট পুজো করে এখানকার বাসিন্দারা। দেখুন কত সুন্দরভাবে ঘাট সাজিয়েছে, কলা গাছ, বিভিন্ন ফুল দিয়ে। খানিকটা জুম করছি, তাহলে বুঝতে পারবেন যে এখানেও ধুমধামভাবে পুজো করা হয় বিহারের মতো। এই যে দেখুন।
চলো এদিকে আসো।
আর পাশে কিছুটা জেলেদের নৌকা রয়েছে। আর এই যে নদীর যে পার, ও পারটা কিন্তু বিহার পড়ে, বিহার রাজ্য। আর ঠিক প্রায় 3টা থেকে ছট পুজো আরম্ভ হয়ে যাবে। যারা ছট পুজো করে প্রত্যেকে তারা এখানে হাজির হবে প্রায় 3টের সময়। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, জনজোয়ার, জনসমুদ্র, একটা মেলা লেগে যাবে প্রায় 3টের সময়। আর এই যে দেখুন, পাশে শস্যভূমি রয়েছে, এখানে চাষবাস করা হয়। আর দেখুন, ছোট ছোট বাচ্চাদের, শিশুরা দেখুন স্নান করে সেই মাস্তি করছে। যাই হোক, ছোটোবেলায় আমরাও করেছিলাম, তাদের আনন্দ আর ধরে রাখতে পারছে না। আর এই যে দেখুন এখানকার আয়োজন। বিকাল 3টার সময় লাইভ দেখাবো। প্রত্যেকে চ্যানেলের সঙ্গে জড়িত থাকবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, ছাড়ছি।